নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা দুর্দান্ত কাড়া মালিকের সামনে এসেছি। ইনি মাথা দিয়ে এখন অবধি পরাজয় হয়নি। তো ইনি কোন জায়গার আর কোন কাড়া মালিক থাম্বেল দেখে হয়তো বুঝে গেছেন, কিন্তু তার আগে এনার পরিচয়টা তুলে ধরবো। আর কিন্তু ইনার বাইরের লড়াই দেখতে পাবো কি গ্রামে লড়াই দেখতে পাবো, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সরাসরি আমি কাড়া মালিকের কাছ থেকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, অঞ্চল দড়দা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে এখন মোটামুটি ভালো আছি।
জোড়া কনফার্ম পাওয়ার পর আপনি এখন মানে মনের মধ্যে অনুভূতি কীরকম?
মনের মধ্যে অনুভূতি এখন মোটামুটি ঠিকই আছে, আনন্দিত আছি জোড়াটা পাই।
জোড়াটা পায় মানে বাইরে জোড়া হয়েছে তাহলে না গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, বাহারে জোড়া, বাহারে বাহারে।
বাহারে।
হুম, বিন্দুটি।
তাহলে হয়েছেটা কোন জায়গায়? বিন্দুটি।
হ্যাঁ, 1 নম্বরের সাথে।
কোন নাম্বার সাথে? 1 নাম্বার সাথে। তাতে প্রাইস কী আছে?
হুম, প্রাইজ 51,000।
51,000।
হুম
এই কাড়াটা লাগাবার এই মানে আসল জোড়া হওয়ার পূর্বে কোথায় লড়াই করেছিলেন?
হুম, গ্রামে করেছিলি, তার আগে নতুনডিতে করেছিলি।
তার পূর্বে? আচ্ছা, আর তাহলে আপনার কাড়া জয়ী পরাজয় করকম কতটা আছে?
জয় পরাজয় 11 বার লাগা হয়েছে টোটাল। 11 বারের মধ্যে একবার পরাজয় আছে, 10 বার জয় আছে।
আচ্ছা, পরাজয় সেটা কি মাথা দিয়ে পরাজয় হয়েছে না?
না না, মাথা দিয়ে পরাজয় নেই, এমনি আসর যাইছে, আসলে দৌড়ে ঘুরে আসিছে, এই ঠিক হয়ে পরাজয়।
আচ্ছা, মানে যেখানে বাঁধেছে সেখানে হয়তো।
হ্যাঁ, নাই নাই নাই, হ্যাঁ,
দেখো সব দিন তো সবার মুভমেন্ট থাকে না। আচ্ছা, তো আপনি এই কাড়াটা কতদিন ধরে রেখেছেন? বাড়ির কাড়া কি বাইরের কাড়া?
না না, এটা আমার বাড়ির কেড়া বটে।
বাড়ির কাড়া।
আজ মোটামুটি 12 সাল হতে চললো রাখা।
12 সাল।
হুম,
তো সম্পূর্ণ আপনার কাড়াই মানে সব থেকে বেশি কোথায় লড়াই দেখাচ্ছে আপনার কাড়া?
বেশি লড়াই দেখাচ্ছে ওই নতুনডি গ্রামে।
নতুনটি। ওখানে বড় ছিল না বাইরে যাই লেগেছে?
হুম, না না, ওখানে লাগাতে লেগেছিলি।
মানে আপনি বাইরের কাড়া হয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে মোটামুটি 27-28 মিনিট লাগিয়েছিল।
তা কতক্ষণ লড়েছিল ওখানে? 27-28 মিনিট।
হুম, রেজাল্ট জয় হয়েছে।
তাতে আপনার রেজাল্ট কী হয়েছে? জয়।
হুম, 31,000 ছিল।
প্রাইজ কত ছিল এখানে? 31।
হুম,
আজ অবধি বাইরের আসলে কতগুলো জয়ী আছে?
দু জায়গায় জয়ী আছে।
আর বাকি গ্রামে লাগাইছে?
হ্যাঁ, বাকি গ্রামে লাগাইছি।
আচ্ছা, তাহলে
গ্রামে তারপরে বড় দিয়া ছিল, বাহারে গ্রামেও লাগাইছি। যেমন কাঁচবহালে বড় ছিল, শালডিতে ছিল, দামদাতে ছিল।
আচ্ছা বড় দিন তো। আচ্ছা, তাহলে আপনার যখন ওইখানে মানে জোড়া করছেন তাহলে আপনার কোন মালিকের সাথে জোড়া হয়েছে?
জোড়াটা হয়েছে
বংশী।
বংশী মাহাতো, বালকডি।
আচ্ছা, ওই বালকডির বংশী মাহাতো, কেন্দা থানার অন্তর্গত।
হ্যাঁ, কেন্দা থানা। হ্যাঁ,
আচ্ছা, তো বংশীবাবুকে আপনার কিছু বলার কিছু আছে যে আপনার কোনো নিয়ম কানুন বা আসর ঢোকার ব্যাচ এরকম কিছু?
সকল বলার কিছু নেই, আমরা মোটামুটি 10 জন মতন আসরে থাকবো, আসর ভিতরে।
আচ্ছা, যেহেতু আপনার একবার বাইরের আসরে মাথা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর কাড়ার সাথে 5-6 লোক সামাবো, তবে কাড়ায় আমাদের মাথা দিলেই তখন আমরা সাইড হয়ে দেবো।
আচ্ছা, ওই তিনজনেই থাকা হবে।
হ্যাঁ, তিনজনেই থাকা হবে।
আচ্ছা, তাহলে আপনার যখন ওইখানে জোড়া কনফার্ম হয়ে গেছে, তাহলে আপনার কাড়া যত লোকে লড়াই দেখে তারা তো আপনার কাড়ার উপর বিশ্বাস আছে যে কাড়াটা মাথা দিলে এতক্ষণ লড়াই দেখবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিলে বেশি।
তো ওই যে আপনার মানে যত বন্ধু যত বান্ধব মানে আপনার পাবলিকের ভালোবাসা, ওদেরকে দু চার কথা বললে ভালো হয়, কারণ আপনার কাড়া বিবরণ ওনার জানে, কিন্তু একটু পুনরায় জানালে ভালো হয়।
হুম হুম হুম, ওনারাকে এটাই হ্যাঁ বলছি যেন জলদি করে আসে সকাল সকাল, আর একটা জিনিস হচ্ছে, ওই কাড়া ভিতরে আবার সময় আমার যেমন গেটটা একটু ফাঁকা রাখেন দেয়, এটাই আমি বলছি।
আচ্ছা,
কারণ আমার কাড়ায় একটু সেই মানুষকে রোগদারোগদি করে তো বাই চান্স মারামারি করে দিলে সে তখন অসুবিধা হবে, বিপদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিপদ হয়ে যাবে।
ওই জন্য বলছি যে গেটটা যেন ফাঁকা রাখেন দেয় একটু।
তা লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিনটা হচ্ছে 14ই ভাদ্র।
14ই ভাদ্র, এই আর কয়েকটা দিন তো সময় আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার কাড়ায় কতটা লড়াই দেখাবে, কতটা ভরসা আছে?
লড়াই তো আমি কাড়াই ভরসা পুরো আছে, যদি মাথা একবার ঠেস দিয়েছে তাহলে, হ্যাঁ, তাহলে আধা ঘন্টার আগে নাই ছাড়বে।
হ্যাঁ, মানে শেষ দেখে ছাড়বি। তার আগে যদি মনে করো বেজায়গায় যদি লাগে যায় তখন একটু প্রবলেম হয়ে যাবে।
আর তার আগে যদি হ্যাঁ জায়গায় লাগে তাহলে ওটা বলা মুশকিল। হ্যাঁ, বা যদি মাথা না দেয় তাহলে ওটা বলতে পারছি না, তবে মাথা দিলে ওটা খেলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। তো আপনার টাইম টেবিল কিছু আছে নাকি?
টাইম ওনারা বলেছে যে 10:30 11টার মধ্যে ছাড়বো।
1 নম্বরটা।
1 নম্বরটা।
আচ্ছা, সিং ধোয়া ধুয়ির ব্যাপার,
না না, ওসবের কোনো ব্যাপার নেই।
ওর বংশীবাবুর কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজের কিছু কথা,
তাহলে বলিছে যে যদি আমাদের কাড়াই কমিটির কাড়াই মাথা না দেয় তাহলে বলিছে ওই যে প্রাইজ কিছু নাই, তবে এমনি সান্ত্বনা দেবো বলিছে।
মানে যাই হোক মোটা সড়ো একটা সান্ত্বনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার কাড়া যখন ওইখানে লড়াই লাগতে যাবে, হয়তো আপনার কাড়ারে তাড়িয়ে নিয়ে চলে গেলো, বাইরের আসর যে মাথা দিল, ওইখানে যে পরাজয় করে দিল, মানে আসরটা বাইরে, তখন কি আপনাকে প্রাইজ দিবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটাও আর বলিছে, বলছে বাইরে লাগে ইয়া হলে বলছে প্রাইজ দেবো।
মানে আপনার পরাজয় করলেই দিবে, সে যেখানেই হোক।
হুম হুম, প্রাইজ, হ্যাঁ হ্যাঁ, পরাজয় করলে।
আপনার কাড়ায় ওরটা ঘোলটান দিল বা ওনার কাড়ায় আপনাকে ঘোলটান দিল, তাতে ডাংটা মানে লাঠি চার্জ করে ছাড়াবে না দড়ি বাঁধে ছাড়াবে না লাগতেই দিবে না হাঁস শিকার করে ছুবে?
হ্যাঁ, ওটা দেখুন, ওটা পরিস্থিতি দেখিয়ে ব্যবস্থা করতে হবে। বলো।
ওইখানে আপনাদের কোনো আরও নিয়ম কিছু থাকবে কি পার্সোনাল?
পার্সোনাল নিয়ম বলতে কিছু নাই তো ওনারা বলে।
আচ্ছা, মানে ওনারা কোনো মানে নিয়ম কিনো বলে নাই, আপনার নিয়মে ওনারা করবে বা ওনাদের নিয়মে।
নাই নাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ দেখো উনি যখন মেলা করবে, কারণ ও ভালো মন্দটা উনি বুঝবে, আর আপনি বাহির থেকে যে ওর গ্রামের মেলাটাকে আপনি ভালো মন্দ বলতে পারবেন না।
হুম হুম। হ্যাঁ, ওনারা বলবে। হুম হুম। নাই নাই নাই।
ওনার ভালোটাই সবারই ভালো হবে, কারণ উনি ওই জায়গাটা জানে জিনিসটা সব কিছুই।
হুম হুম।
আর ওনার তো বাইরের বড় কাড়া, তাই তো?
হ্যাঁ, গ্রামের বটে।
মানে পাশের গ্রামে যে রসিকটা রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো কাড়া সম্বন্ধে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি বাবুর কাড়াটার সাথে আপনি থাকেন, তাহলে আপনাদের তো এখানে জোড়া হয়ে গেছে, তো দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, সাথেই থাকি। দর্শকরাকে বলছি জলদি করে যেমন যায়, 9টার মধ্যে যেমন পৌঁছে যায়। হ্যাঁ, মাথা দিলে আধা ঘন্টা লড়াই দেখাবে, এটা নিশ্চিন্ত।
আচ্ছা, আর এখন সবাই বলছে যে আমাদের কাড়ার ভোল্টেজ ব্যাপার, তো আপনাদের কাড়ার কোনো ভোল্টেজের ব্যাপার আছে কি?
আছে, পোয়াল ভোল্টেজ আছে, পোয়াল ভোল্টেজ একদম নর্মালটা।
কুয়াল ভোল্টেজ মানে একদম নিম্নটা, মাথা দিলে আধা ঘন্টা আর না দিলে নাই।
হ্যাঁ, নিম্নটা না দিলে নাই, তবে মাথা দিলে লড়াই দেখাবে।
আচ্ছা,
যে
তাহলে আপনি কাড়াটা কতবার ছেড়েছেন এই কাড়াটাকে?
2-3 বার ছাড়িয়েছি আমি।
আচ্ছা, কাড়াটা দৌড়ে যাই বজর দেয় না এমনি ফরকে যায় মাথাতে?
হ্যাঁ, ফরকেটুকু ফরকেই অবশ্য।
আচ্ছা, ফরকিতে ফরকিতে যদি ওরা ঘুরাইলে যে হারিয়ে গেছে, তো আপনারা কি পুনরায় চান্স খুঁজবেন?
না না, ওরা বলেছে যে কোনো করে, বলছে টেকাটাই করে যে কোনো করে মাথা দিয়া করাবে। হ্যাঁ, নাই নাই, ওটা বলতে পারবে নাই।
আচ্ছা, তারপরে কি হবে সেটা কেউ বলতে নাই,
তবে যাই হোক, ওরা বলেছে যে আমাদের লড়াই দেখার দরকার, যে কোনো উপায়ে মাথা দিয়া করাতে হবে।
ওনাদের মানে প্রাইজের কোনো ব্যাপার নাই, ওনাদের হচ্ছে মোট কথা লড়াই।
নাই নাই নাই, লড়াই।
আচ্ছা, তো আপনার কিছু ওই মেলা কমিটি কিছু বলার আছে কি?
মেলা কমিটিকে ধন্যবাদ, যেহেতু আমাদের পালা কাড়াকে জোড় দিয়েছে।
জোড়াটা পাওয়ার জন্য। আচ্ছা, অনেক লোকে তো এসেই করে না, মানে চয়েসই করে না যে একবার পালান যায় তাকে তো মানে আর উপর উঠাবার জন্য ওকে চান্সই দেয়নি অনেক জায়গায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো যাই হোক, ইনারা দিয়েছে, তার জন্য এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে।
তো দ্বিতীয় কথা যে আপনারা কারা নিয়ে যাবেন, হয়তো মাঠ ঘাট সব কিছু দেখেছেন তো,
হুম হুম, হ্যাঁ, মাঠটা অবশ্য দেখান দিল, রোডের সামনেই বটে।
মানে মেন রোডের উপরে?
হ্যাঁ, রোডের সামনেই, একদম সামনে, ওখানে এলেই দেখাবে।
আচ্ছা, রোডটা থেকেও দেখা যাবে।
হ্যাঁ, রোডটা থেকে 200-250 মিটার ভিতরে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে রোডের সামনে যেটা এখন আজ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। এরপর এনার সাথে আমাদের দেখা হবে কই আসরে, এনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম সেটা ওই ভিডিওতে তুলে ধরবো। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।